যেদিন তুমি একলা ডেকে ছুঁয়েছিলে হাত সেদিন প্রথম জেনেছিলাম কে রবীন্দ্রনাথ তাঁরই কাছে পেলাম প্রথম ভালোবাসার ভাষা প্রথম পেলাম তোমায় যাওয়ার দুরন্ত প্রত্যাশা সেই থেকে এই রক্ত স্রোতে চারিয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙ্গুলি বাউল তুমি যেদিন দেখলে আমার কালো হরিণ চোখ ভুলে গেলাম কালো এবং তুচ্ছ হওয়ার শোক ভুলে গেলাম বাংলাদেশের সামান্য এক মেয়ে একলা পথে বেরিয়ে এলাম তোমারই গান গেয়ে সেই থেকে এই স্রোতে চারিয়ে গেছে ভুল তোমার জন্য ফুটিয়ে তুলি প্রথম কদম ফুল মেঘলা দিনে হঠাৎ যখন মাঠের মধ্যে দেখা কিংবনের পথে যেতে বিজন গভীর একা যখন তখন তোমার নামে খেপাটি এক পাখি কৃষ্ণকলি কৃষ্ণকলি করে ডাকা ডাকি আকাশ পটে ভুলের কালো তোমার এলো চুল বুকের মধ্যে হারমোনিয়াম আঙ্গুলি বাউল গান গেয়ে যায় একলা একা পথ মিশে যায় পথে হয়তো কোথাও দু একটি ফুল কেউ তুলে দেয় হাতে ঘরের থেকে টানলে পথে তর্জনীতে দূর হঠাৎ শুনেছিলে অশ্রুত কি সুর সেই থেকে এই রক্তস্রোতে চারিয়ে গেছে ভুল বুকের মধ্যে হারমোনিয়াম Angul y Baúl.